বন্ধুরা, সম্পূর্ণ পর্ব দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। গ্রামের আকাশটা আজ অদ্ভুতভাবে থমথমে। রোদের আলো থাকলেও বাতাসে যেন চাপা উত্তেজনা। গ্রামের মোড়লের উঠোনে আজ সবাই জড়ো হয়েছে। কেউ চুপচাপ দাঁড়িয়ে, কেউ আবার ফিসফিস করে কথা বলছে। সব আলোচনার কেন্দ্রে একটাই নাম, লাজু। লাজু আজ মাথা নিচু করে দাঁড়িয়ে আছে। চোখে ভয়, বুকের ভেতর জমে থাকা কষ্ট আর অপমানের পাহাড়। এতদিন সে শুধু প্রশ্নের মুখোমুখি হয়েছে, আজ তার ভাগ্য নির্ধারণের দিন। একপাশে দাঁড়িয়ে সুদেব, চোখে দ্বিধা, মুখে কঠিন ভাব। তার মনে যুদ্ধ চলছে, সমাজ আর মনের টানের মধ্যে। হঠাৎ মোড়ল কাঠের লাঠিতে ভর দিয়ে সামনে এগিয়ে আসেন। তার কণ্ঠ ভারী, চোখে অভিজ্ঞতার ছাপ। অনেক হয়েছে, আজ সব কিছুর মীমাংসা হবে। চারদিক নিস্তব্ধ হয়ে যায়। মোড়ল লাজুর দিকে তাকান। নরম কিন্তু দৃঢ় কণ্ঠে বলেন, মা, ভয় পেও না। সত্যের পাশে থাকলে কেউ হারায় না। লাজুর চোখে জল জমে ওঠে। সে শুধু মাথা নেড়ে দাঁড়িয়ে থাকে। এরপর মোড়ল ঘুরে তাকান সুদেবের দিকে। তার কণ্ঠ এবার আরও কঠিন। সুদেব, সমাজের সামনে আজ তুমি সত্য বলবে। লাজুর সঙ্গে তোমার সম্পর্ক কি? এই প্রশ্নে গ্রামের মানুষের নিঃশ্বাস বন্ধ হয়ে আসে। সুদেব কিছুক্ষণ চুপ করে থাকে। তার চোখে ভেসে ওঠে অতীত, লোকানো দেখা, অজান্তে ভালোবাসা আর পরে দায়িত্ব এড়িয়ে যাওয়ার চেষ্টা। গ্রামের কয়েকজন ফিসফিস করে বলে ওঠে, স্বীকার করবে তো, নাকি আবার মেয়েটাকেই দোষ দেবে? ঠিক তখনই সুদেব গভীর নিঃশ্বাস নেয়। হ্যাঁ মোড়ল, সে বলে ওঠে দৃঢ় কণ্ঠে, লাজু আমার স্ত্রী। এই একটি বাক্য যেন বজ্রপাতের মতো আঘাত করে চারপাশে। কেউ অবাক, কেউ স্তব্ধ। লাজুর চোখ দিয়ে অঝরে জল ঝরতে থাকে। এটা শুধু স্বীকৃতি নয়, এটা তার অপমান থেকে মুক্তি। মোড়ল আবার বলেন, তুমি কি এই সম্পর্ক মেনে দায়িত্ব নিতে রাজি? সুদেব এবার এক পা এগিয়ে আসে। জি, আমি আমার স্ত্রীকে সমাজের সামনে গ্রহণ করছি। গ্রামের বয়স্ক নারীরা মাথা নেড়ে ফেলে, কেউ কেউ চোখ মুছতে থাকে। মোড়ল তখন সবার দিকে তাকিয়ে ঘোষণা করেন, আজ থেকে লাজু সুদেবের বৈধ স্ত্রী। কেউ আর তাকে অপমান করলে সমাজ তার বিচার করবে। এই ঘোষণার সঙ্গে সঙ্গে লাজুর জীবনে যেন আলো ফিরে আসে। লাজু ধীরে ধীরে মাথা তুলে তাকায়। তার চোখে ভয় নেই, আছে কৃতজ্ঞতা আর সাহস। সে নরম কণ্ঠে বলে, আমি শুধু সম্মান চেয়েছিলাম, আজ সেটা পেলাম। কিন্তু গল্প এখানেই শেষ নয়। ভিড়ের পেছন থেকে কেউ একজন ফিসফিস করে বলে ওঠে, সমাজ মানলেই কি সব ঠিক হয়ে যায়? এই প্রশ্নের উত্তর কেউ দেয় না, কারণ সামনে এখনও অনেক পরীক্ষা বাকি। সুদেব কি সত্যিই দায়িত্বশীল স্বামী হতে পারবে? লাজু কি অতীতের কষ্ট ভুলে নতুন জীবন শুরু করতে পারবে? আর এই সমাজ, তারা কি সত্যিই লাজুকে আপন করে নেবে? এই প্রশ্নগুলোর উত্তর দেবে আগামীর পর্ব। আজকের পর্ব আপনার কেমন লাগল? লাজুর ন্যায়ের জয় কি আপনাকে ছুঁয়ে গেল? মতামত কমেন্টে জানান, আর প্রতিদিনের সিরিয়াল গল্প শুনতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।